হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় অঙ্কিতা, আর একটা আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো দেখতে থাকো কি কি হয়। আজকে আমরা যাবো বলেছিলাম যে ভূতনাথ মন্দির। তো আমি এখন রেডি হইনি, আমি সবে ড্রেসটা পরেছি, এবার পুরো মুখের সেট আপ বাকি আছে। তো চলো দেখতে থাকো, টাটা। তো চলো রেডি হয়নি। তো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি, এবার যাবো গো টু ভূতনাথ। তো চলো সব শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
তো এখান থেকে টোটো ধরে আমরা যাচ্ছি ফুলেশ্বর স্টেশন। তো চলে এসেছি ফুলেশ্বর স্টেশন। তো 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আমাদের গন্তব্যস্থল হলো হাওড়া, ফুলেশ্বর টু হাওড়া, সবই শেয়ার। তো হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে নেমে গেছি আমরা। এখান থেকে আমরা যাব লঞ্চে করে হাওড়া। তো আমরা এখান থেকে লঞ্চ ঘাট করে আগরতলা লঞ্চ ঘাটে চলে এসেছি। তো এখান থেকে 5 মিনিট হাঁটা পথে আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে 5 মিনিটে হাঁটা পথে আমরা চলে যাচ্ছি স্বয়ং ভূতনাথ বাবার মন্দিরে। তো এখানে নিমতলা শ্মশানঘাট আছে, আর এই মন্দিরটা হলো 300 বছর আগেকার মন্দির, 300 বছর আগে স্থাপিত হয়েছিল। নিমতলার শ্মশানঘাটে যে চিতার আগুন দিয়ে পোড়ানো হয় মানুষকে, সেই কাঠের আগুন দিয়েই বাবার সন্ধ্যা আরতি হয়, যেটা আমার জানা।
ফ্ল্যাশ অন আছে।
তো এই দাদুর দোকান থেকে আমরা ডালা কিনে নিয়েছি আর তিলকও কেটে নিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো একেবারে ভিতরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো সব ভিডিও। তো দেখো আমরা ভিতরে চলে এসেছি, এটা তোমাদের দাদাভাই ভিডিও করেছে। তো সত্যি মন ভরে গেল, এত সুন্দর দৃশ্য। জয় বাবা ভূতনাথ, সবাই বলো হর হর মহাদেব। তো আমার পুজো দেওয়া হয়ে যেতে আমি এখানে আরতি করতে চলে এলাম। আরতি করা হয়ে যেতে আমরা চলে এসেছিলাম মোটা বাবার মন্দিরে, যেটা ভিডিও করা হয়নি, কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো এই বাবাকে চেন দিয়ে বাঁধা থাকে। তো আবারও লঞ্চ থেকে, মানে লঞ্চ ঘাট থেকে আমরা চলে যাচ্ছি ওই পারে। তো যাওয়ার সময় দেখো আমি সকাল থেকে কিছু খাইনি, তাই জন্য একটু পেয়ারা মাখা কিনে নিয়েছিলাম, খেতে খেতে যাচ্ছি। আমরা এবার কোথায় যাচ্ছি তোমাদের সবই শেয়ার করবো, তোমাদের সাথে।
আমরা এখানে বসে আছি। হ্যাঁ না, এখানে একটা মন্দির আছে, দেখাও, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মন্দিরটা এখনো খোলেনি, 4টে বাজতে, বিকেল 4টে বাজতে খুলবে, তাই জন্য এখানে বসে আছি। সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন বাজে 4:05, আমিও তোমাদের সাথে আবার চলে এলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমার কাছে, মানে তোমাদের কাছে। এখানে দেখো 12টা শিবলিঙ্গ আছে, সেই সবই ভিডিও করে নিচ্ছিল তোমার দাদাভাই, শুধু তোমাদের জন্য, যারা তোমরা দেখতে পাও। 12টা শিবলিঙ্গ আছে, কেদারনাথের শিবলিঙ্গ আছে, গুজরাটের শিবলিঙ্গ আছে, অনেক অন্য ধরনের শিবলিঙ্গও আছে।
খালি ফোন করছে।
তো এই নতুন মন্দির থেকে বেরিয়ে আমরা এখানে ফুচকা খেয়ে নিচ্ছি। তো এখানে ফুচকাটা সেরকম ভালো, মানে কি সেরকম মানে একদমই ভালো হয়নি, বেকার বেকার 20 টাকার 6টা করে ফুচকা 60 টাকা গেল আমাদের, মানে একদম মানে খাওয়ার যোগ্যই নয়, ফুচকাটা একদমই বাজে হয়েছিল। তো এখান থেকে আমরা চলে এলাম বড় মায়ের মন্দিরে। তো কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই জন্য ফটোগুলোই তোমরা দেখতে থাকো, আর আমি যাই বাড়িতে।
বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আমিও চলে এসেছি বাড়িতে, দেখো পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। চলো টাটা।